ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিন মতো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আর এই তো আমাদের সুন্দর গ্রামটা রেখে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। এই বাড়ি যাওয়ার সময় রাস্তায় আমাদের এদিকে মাঠের ভিতর সরষা ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে দেখে, মানে মনটা অনেক ভরে গেল। আর আকাশটা এত সুন্দর লাগছে। আজকে সকাল সকাল চলে যাচ্ছি, অনেক দিন বেড়ানো হলো গ্রামের বাড়ি, তো আজকে বাড়ি যাচ্ছি। আর এই তো আমাদের গ্রামের রাস্তাঘাট, এই দিক দিয়ে আমরা এখন অটোতে উঠে পড়লাম, আর অটোতে উঠে আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে গ্রামে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে কিন্তু অনেক ভালো লাগে। কয়দিন গ্রামে ছিলাম, মনটা অনেক ভরে গিয়েছিল যে কিছুদিন হলো ঢাকা শহরের ব্যস্ততার বাহিরে আমরা একটু গ্রামে এসে অনেক এনজয় করলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পদ্মা সেতুর ব্রিজ, মানে ট্রেনের রাস্তা, ওটা হচ্ছে ট্রেনের রাস্তা। আমাদের বাড়ির উপর দিয়ে কিন্তু ট্রেন যায়, সরি বাড়ির উপর দিয়ে না, আমাদের গ্রামের উপর দিয়ে। আর এই তো চলে আসলাম বাসায়। এসে আমি কি কি আনছিলাম, না আমার নানু এইসব বেঁধে দিয়েছে আমার জন্য, মানে কি কি দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ছিল হচ্ছে কলই শাক, আর হচ্ছে পেঁয়াজের ফুল, লাউ শাক, কলই শাক, সিম, তারপরে পেঁয়াজের ফুল, কিছু গাছের বেগুন, কিছু ধনিয়া পাতা, এগুলো আমি ফ্রোজেন করে রাখবো সেজন্য নিয়ে আসলাম। আর এসে আমি রান্না বাড়া তো দুপুরের জন্য শুরু করে দিয়েছি, কারণ আমি সকালে সকাল সকাল এসেছি। আর এসে আমি আজকে কলই শাক ভাজি করব। কলই শাকটা ভাজি করে নিলাম। আজকে আমি অনেক কিছু রান্না করব, কারণ টাটকা টাটকা শাকসবজি রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই জন্য এই যে আমার কলই শাক ভাজিটা। আর এই জায়গায় আজকে কিন্তু খালি ভর্তা ভাত করব। এই জায়গায় আমি সিম আর ধনিয়া পাতা ভর্তা করতে সেদ্ধ করতে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু দিয়েছি। আর ওইদিকে আজকে ডাল ভুনাটা করব। আজকে কিন্তু অনেক রান্না বাড়া করেছি, কারণ তোমাদের ভাইয়া বাসায়, তো সে যেহেতু বাসায়, তো একটু ভর্তা ভাত দিয়ে তো আর সারাদিন খাওয়া চলে না, এই জন্য একটু বেশি করে রান্না করলাম। যেহেতু সকাল সকাল চলে এসেছি, তো দুপুরের জন্য রান্নাটা করে রাখাই ভালো। তো এই জন্য আমি আজকে শর্টকাট মানে মনে করলাম যে অনেক মাছ মাংস খেয়েছি, বেড়াতে যেহেতু গিয়েছি তো মাছ মাংস তো খাওয়াই হয়েছে অনেক, তো আজকে বাড়ি এসে একটু ভর্তা ভাত করলাম। এই জন্য আমার ভিডিওটাই কিন্তু আজকে শুধু রান্না বাড়া দেখতে পাবে তোমরা। আমার ভিডিওর এই পর্যায়ে আমার আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দিবে। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এ পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে এসেছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আমার ডাল ভুনাটা প্রায় শেষ।
আর ডাল ডাল ভুনাটার কালারটা এত সুন্দর হয়েছে দেখেই তোমরা কিন্তু বুঝতে পারছো অনেক ভালো হয়েছে। আর তোমাদের ভাইয়া তো বলেছে যে আজকে অনেক ভাত খেয়েছি, এত রান্না বাড়া দিয়ে মানে অনেক মজা করে খেয়েছি, কারণ তোমাদের ভাইয়ার ভর্তা ভাত এইসব অনেক পছন্দের আর আমারও পছন্দের। আর এই জায়গায় বসিয়ে দিয়েছি পেঁয়াজের কালিগুলো, মানে এটাকে আমাদের গ্রামের ভাষায় কাইলে বলে না কি বলে আমি বলতে পারছি বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমার মুখ দিয়ে বেরাচ্ছে না। পেঁয়াজের ফুল বলি আমরা সবসময়। আর এই তো আমার ডাল ভুনাটা কমপ্লিট এই জায়গায়। তো আমি এই যে ভর্তা ভাত করবো সেজন্য আজকে বেগুন ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, ধনিয়া পাতা ভর্তা সব ভর্তা করে নিব, সাথে চিংড়ি মাছের শুটকি ভর্তা। আর আজকে কিন্তু অনেক অনেক ভাত খেয়েছি, তার কারণ হচ্ছে একমাত্রই কারণ হচ্ছে এই ভর্তার জন্য। মানুষ আমার তো গরুর মাংস মুরগির মাংস দিয়ে অত ভাত না খেলে খাওয়া খেতে পারি না, তার চেয়ে বেশি ভাত খাই আমি আলু ভর্তা দিয়ে, কারণ আমার অনেক ফেভারিট একটা জিনিস, আমার ভর্তা ভাত অনেক পছন্দের। ভর্তা করতে গিয়ে তো আমার আজকে পাটায় বাটতে বাটতে আমার হাত মানে শেষ, কারণ ভর্তা করতে অনেক টাইম লাগে আর অনেক কষ্ট। এই কষ্টের জন্য কিন্তু খাওয়া হয় না, যে কষ্ট করে বাটবো তারপরে খায় খেতে হবে, এই জন্য কিন্তু কিছু কিছু টাইমে যখন খেতে ইচ্ছে করে তখনই কিন্তু খাই। সব সময় খাওয়া দাওয়া তো আর হয় না, করে খাওয়া হয় না, কারণ অনেক ই লাগে, কষ্ট লাগে বা আলিশে লাগে। এই তো আমার ভাত ভর্তা হয়ে গিয়েছে ফাইনালি। আর এই তো বিকেলবেলা, মানে বিকেলবেলা আবার চলে আসলাম পিঠা বানাতে। আর তোমাদের ভাইয়া বললো আমাকে কিছু, আমরা তো এখনও নানুদের বাড়ি গিয়েছিলাম তো খেয়েছি পাটিসাপটা পিঠা, কিন্তু আমরা যেহেতু দুই তিন দিন ছিলাম তো বানানোর সময়ই হয়নি, তো সেজন্য আমি আবার চাল নিয়ে আসছিলাম, হ্যাঁ দুধ নিয়ে আসছিলাম নানুদের বাড়ি থেকে। তো আমি মনে করলাম যে আজকেই কিছু পিঠা ভিজাই, তোমাদের ভাইয়াও বাড়িতে আছে, সেও শুকনো পিঠা দুই একটা হয়তো খাবে, আর কিছু ভিজিয়ে দেবো। আর পিঠাগুলো এত সুন্দর হয়েছে, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে একদম দোকানের পিঠের মতো হয়েছে। আর এই পিঠাগুলানোর প্রসেসটা কিন্তু আমার আন্টি দেখিয়ে দিয়েছে, বলেছে এমনি এমনি গুলাও তাহলে কিন্তু পিঠা অনেক সুন্দর হয়। আর এই পিঠা বানানোর খাসটা কিন্তু আমার আন্টিরই। তো এত সুন্দর পিঠা হয়েছে, আমি কিন্তু আগেও বানিয়েছি কিন্তু অতটা ভালো হয়নি, কিন্তু আজকের পিঠাটা অনেক ভালো হয়েছে। আর পিঠাটা ভিজিয়ে ভিজিয়ে দেবো, কালকে সকালে দেখতে পাবে পিঠার ফাইনাল লুকটা, যে এত সুন্দর ভিজে একদম হয়েছে। বিয়ের আগে কিন্তু কোনো কাজই পারতাম না, পিঠা বানানো কোনো কাজই পারতাম না। তো বিয়ের পর কিন্তু অনেক কাজ শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি যদি আমার বাড়িতে পাঁচজন মেহমান আসে, আমি কিন্তু অনেক সুন্দরভাবে আপ্যায়ন করে খাওয়াতে পারি। আগে যে কাজটা আমার বড়রা করতো, আমরা দেখতাম যে বাড়িতে কোনো মেহমান আসলে বড়রা রান্না আবার একটা অন্যরকম আয়োজন চলতো। তো এখন কিন্তু নিজেরাই পারি আলহামদুলিল্লাহ, সেই কাজটা কিন্তু শিখে গিয়েছি। আর মেহমান আসলে বাড়িটাও পুরো ভরে যায়, মনটাও ভালো লাগে, অনেক মানুষজন থাকে। আর এই তো এইগুলো বানানো হয়েছে পিঠাগুলো। তো তো আরও পিঠা আছে বানাতে হবে। আর পিঠাটা এত নরম হয়েছে। এদিকে আমি পিঠা গুলানোর জন্য ই দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। আর এই তো এই যে পিঠাগুলো বানানো আমার কমপ্লিট। আমি পিঠা যে আমরা দুজন মানুষ আর আমার আন্টি আছে, তো তার তাকে কয়টা দেবো সেজন্য অল্প করেই বানিয়েছি। আমি বেশি মানে বেশি মিষ্টি জিনিস তোমাদের ভাইয়া পছন্দ করে না অতটা, সেজন্য যেহেতু তারা অল্প করে বানালেই তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায় এই জন্য অল্প করে বানিয়েছি। আর এই জায়গায় মিঠাইটা মানে আমি গ্রাম থেকে আমার দাদি শাশুড়ির হাতের মিঠাই আমি নিয়ে আসছিলাম, তো সেই মিঠাইটা আমি জাল দিয়ে নিয়েছি। এবার দুধটাও জাল দিচ্ছি, এবার এটার মধ্যে ঢেলে দেব, ঢেলে পিঠেগুলো দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। আর দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে আর এত সুন্দর কালার হয়েছে, দেখেই বুঝতে পারবে। অনেক ভাল লাগলো, মানে নিজের হাতে এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে যে নিজের হাজব্যান্ডকে খাওয়াতে পারি, এজন্য অনেক প্রশংসা, মানে অনেক ভালো লাগে। তো আজকে একটা দুঃখের খবরও আছে। তো আজকে আমাদের মনটা একটু খারাপ, তার কারণ হচ্ছে আমার যে খালা শাশুড়ির ছেলেটা, সে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। তো তার ছোট্ট একটা ছেলে আছে এক বছর, সেই ভাইয়াটা মারা গিয়েছে। সবাই তার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। সেজন্য তোমাদের ভাইয়া আজকে হাসপাতালেই। আর এমন টাইমে আমাদের একটা এত বড় একটা খারাপ নিউজ আসলো যে সে হাসপাতালে চলে গিয়েছে, আর সে নাকি আজকে নাও আসতে পারে, সে গ্রামের বাড়িও চলে যেতে পারে। তো পিঠাটা বানিয়ে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল, মনে করলাম সবাই একসাথে খাবো, আর এই সময় এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। তো সে কিন্তু সাথে সাথেই মারা গিয়েছে। এই যে রাস্তাঘাটে এত অ্যাক্সিডেন্ট হয়, এর কারণ আল্লাহ, এর একটা ব্যবস্থা নেওয়া উচিত। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, সবাই এই দোয়াই করো। আল্লাহ হাফেজ।